হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার amighorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তা আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই শীতের শুরুতে সন্ধ্যায় একটু মোমো বানাবো, তাই ভাবি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তাই মোমো বানাতে বসে পড়েছি। মাংস ছোট ছোট করে মাংসর যে কিমা বানাবো সেই কিমাটা মাখাচ্ছে। দেখো সমস্ত মশলা দিয়ে মাখানো হয়ে গেল। পেঁয়াজ কুচো, রসুন কুচো, আদা কুচো, লঙ্কা, একটু ভিনিগার দিয়েছিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর মোমো তৈরির জন্য যে ময়দাটা মাখাতে হবে তার জন্য দেখো সাদা ময়দা নিয়ে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়েম দিয়ে নিলাম। দিয়ে এবার জল দিয়ে ভালো করে মাখাবো। দেখো জল দিয়ে ভালো করে মাখবো। তা এই ময়দাটা আমি মাখাচ্ছি না, আমার শাশুড়ি মা মাখিয়ে দিচ্ছে, আর আমি এদিকে আরও অন্যান্য কাজগুলো এগিয়ে নিচ্ছি। দেখো মায়ের ময়দা মাখাটা হয়ে গেছে ভালো করে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো মাখানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে কড়াইয়ে আমি পুরো দোকানের মতন মোমো খেতে গেলে যেমন স্যুপ দেয়, চাটনি দেয়, সেই চাটনিটা তৈরি করার জন্য তেলের ওপর একটু রসুন কুচো, একটা লঙ্কা দিয়ে দিলাম আর টমেটো কাটা নেড়ে নিলাম। এই দেখো হয়ে গেছে। দিয়ে একটু পেস্ট করে নেবো, সেটা এখন আর করবো না, পরে করবো। আগে স্যুপটা রান্না করে নিই, তারপরে স্যুপের জন্য দেখো বিনস, গাজর, বাঁধাকপি আর একটু রসুন কুচো দিয়ে দিলাম তেলের ওপর, পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, এ দেখো একটু আদা কুচো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একে একে সবজিগুলো সব দিয়ে দেবো। দেখো প্রথমে বিনস দিলাম, তারপরে গাজর দিলাম, তারপরে বাঁধাকপি দিলাম। আর বিশেষ কিছু দেবো না, কারণ এটা চিকেন স্যুপ করবো। চিকেন স্যুপে আর কিছু সবজি লাগে না। সবশেষে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবো। তার আগে মাংসটা ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া আরেকবার করে নেবো, দিয়ে জল দিয়ে দেবো। দিয়ে স্যুপটা ফুটতে থাকবে আর এদিকে আমি মোমোগুলো তৈরি করে নেবো। স্যুপটা ততক্ষণ একটু গরম হোক। আর দেখো ময়দাটা মাখা ছিল, একটু লেচি কেটে নিচ্ছি। লেচিটা কেমন হবে বলো তো? খুব যে বড় হবে তাও নয়, আবার খুব যে ছোট হবে সেটাও না, মিডিয়াম সাইজ হবে। তা মা গোল করে দিচ্ছে, আমি এদিকে বেলে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ সন্ধে হয়ে গেছে তো। সন্ধ্যের টিফিন বেশি রাত হয়ে গেলে এটার মানে খেলে না আর কিছু খাওয়া যাবে না, ওই কারণে একটু তাড়াতাড়ি করছি। আমি দু তিনটে বেলে নিয়ে চলে যাব, তারপরে আবার মা বেলে দেবে আর আমি এক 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 করে বানিয়ে নেবো। দেখো বানাতে চলে এসছে। দেখো আমি কিন্তু এই মোমোটা বানানোই প্রথম বানাচ্ছি, জানি না কেমন, আমি প্রথম বানাচ্ছি, কেমন যে ডিজাইন হবে জানি না। ও গোল ডিজাইনটাই বানাচ্ছি, কারণ এই ডিজাইনটাই সব থেকে সহজ, আর অন্য কোনো ডিজাইন আমি না ঠিক মতন অভ্যস্ত নই, এটাই আমি পারি, ওই জন্য এটাই আমি বানানোর চেষ্টা করছি। কেমন হয়েছে ডিজাইনটা আমাকে একবার বলবে।
বললাম না ফার্স্ট টাইম খুব তাড়াতাড়ি যে মোমো বানাতে পারছি তাও নয়, জানো না। এদিকে সব তাড়াতাড়ি কাজগুলো এগিয়ে নিয়ে এলে কী হবে, মোমো বানাতে এসে একটু দেরি হচ্ছে আমার। এই দেখো তা কেমন হচ্ছে আমাকে একবার বলবে, ডিজাইনটা কেমন হয়েছে। জানি তোমরা সবাই পারো, আমি তো প্রথম বানাচ্ছি, ওই জন্য তোমাদের বলছি যে মোমোর ডিজাইনটা কেমন হয়েছে আমাকে একবার কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। এক এক করে এবার এগুলো মোমোগুলো সব বানিয়ে নেব। আর এদিকে আমার ছেলে বলছে এটা মোমো, আমি বলছি এটা মাংসের পিঠে। যেমন পিঠে হয় সন্দেশ দিয়ে করা হয় বা ক্ষীর জাতীয় ভরা, এটা হচ্ছে মাংসর পুর দিয়ে পিঠে বানানো হয়। আর এটার আবার সুন্দর ভাষায় বলে মোমো। দুটোই বলা যায়, পিঠেও বলা যায়, মাংসের পুর দিয়ে পিঠে, আর মোমোও বলা যায়, বললেই হলো। তবে এখন একটু দেখো দুটো বানানোর পর এখন একটু হাতে স্পিড হয়েছে, এক তাড়াতাড়ি বানানো হয়ে যাচ্ছে। তো আমার মোমো বানানো সম্পূর্ণ কমপ্লিট। এবার এদিকে স্যুপটাও দেখো গরম হয়ে মানে ফুটে গেছে। আমি একটুখানি ঝাঁঝরি বাটিটায় তেল গুলিয়ে নিলাম যাতে লেগে না যায়, দিয়ে একটা একটা করে সব দিয়ে দেবো, একসঙ্গেই দেওয়া হয়ে যাবে। সাজিয়ে দিচ্ছি একবারে সব সাজিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দেখো চাপা দিয়ে দিলাম। ব্যাস এটা একটু হয়ে যাক, 10-15 মিনিট এইভাবে হোক। আর এদিকে আমি চাটনিটা একটু পেস্ট করে নিচ্ছি, করে রেখেছিলাম। এটা পেস্ট করতে করতে ওদিকে ওটাও সেদ্ধ হয়ে যাবে। মিক্সারে একবার ঘুরিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। তা আমার এদিকে চাটনিটাও পেস্ট হয়ে গেছে, দেখো ঢেলে দিলাম। তা কি বলো তো, চাটনিটা একদম লাল টকটকে হয়নি, কারণ টমেটোগুলো খুব একটা লাল ছিল না, একটু সাদা সাদা লাল লাল ভাব ছিল, এই কারণে চাটনির কালারটাও এরকমই হয়েছে। তো এদিকে দেখো মোমো আমার কমপ্লিট, কিন্তু উঠে যাচ্ছে দেখো, একটু প্রথমে লেগে লেগে যাচ্ছিল, কিন্তু একটা মোমো কিন্তু আমার ভাঙেনি, দেখো দেখেছো উঠে যাচ্ছে। স্যুপটাও হয়ে গেছে। এবার মাংসগুলো তুলে নিচ্ছি, একটাই কারণ মাংসগুলো তো হাড় আছে, মাংসগুলো হাড়গুলো আলাদা করতে হবে, মাংস থেকে হাড় আলাদা করতে হবে, ওই কারণে ডিশে তুলে নিলাম। তারপরে আবার স্যুপের মধ্যে মাংসগুলো দিয়ে ফুটিয়ে নেবো একবারে। দেখো মাংসগুলোকে ছাড়াচ্ছি, হাড়গুলোকে বার করে নিচ্ছে, দেখো এটা কমপ্লিট।
মাংস একদিকে হাড় একদিকে কমপ্লিট। এদিকে বাটিতে ঢেলে দিলাম, দিয়ে এবার মাংসটা মিশিয়ে দেবো। ব্যাস, স্যুপও কমপ্লিট। দিয়ে এবার পরিবেশন করে দেবো, তাহলেই হয়ে যাবে সন্ধ্যের টিফিন আজ রেডি। শীতের মরশুমে ভালোই লাগে গরম গরম সন্ধ্যাবেলায় মোমো। ছেলেকে দিয়ে দিলাম, তারপরে আমরাও খেয়ে নেবো এবার। তাহলে ভিডিওটা বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে অন্য একটা দিনে।